এখন আসেন, আল্লাহ বলছে সূরাতুন নিসার মধ্যে, বলছে মাহবুব আপনি যে মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছেন সবাই কিন্তু মুমিন নয়, এখানে অনেক মুনাফিক আছে।
নয় আছে
সবগুলো দেখতে কয় রকম? একরকম, কোনো ভিন্ন নাই। সবাই পাগড়ি পরছে, সবাই দাড়ি রাখছে, সবাই জুব্বা পরছে, সবাই হাজি রুমাল নিয়েছে, সবাই নামাজ দাঁড়িয়েছে, সবাই কোরআন পড়ছে, সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে। উপরে দেখে মুমিন মুনাফিক ভাগ করা সম্ভব সেই জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক নওজওয়ান যারা ইসলাম সম্পর্কে তেমন জানে না, গুগলের মাধ্যমে জানতে চায়, ইউটিউবের মাধ্যমে জানতে চায়, ফেসবুকের মাধ্যমে জানতে চায়, বাংলা ট্রান্সলেট পড়ে জানতে চায়, ওরা আমাদেরকে প্রস্তাব দেয়, হুজুর নামাজ ঠিক আছে, হুজুর আজান ঠিক আছে, হুজুর একামত ঠিক আছে, হুজুর রোজা ঠিক আছে, সব যখন ঠিক, শুধু নবীকে নিয়ে মাঝে মাঝে একটু বিয়াদবি করে।
নয়,
নবীকে তো নবী বলেছে, রসুলকে তো রসুলই বলেছে, মিলাদুন নবী মানে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনারা করেন, উনি করেন নাই। আপনি নবীর বিবিগণকে সম্মানিত বলেন, উনি ইনটেক নয়, ভার্জিন নয় বলেছেন, সমস্যা কি? এগুলো তো দ্বীনের কোনো বিষয় নয়।
নয়,
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই ফরজ। ফরজ যখন একরকম, কোরআন যখন একটা, নবী যখন একটা, ধর্ম ইসলাম যখন একটা, নেশন জাতি মুসলমান যখন নাম একটা, মসজিদ যেমন একটা, সুতরাং আমরা সুন্নি ওয়াহাবি খারেজি বুঝি না, আমরা বুঝি মুসলমান, আমরা সবার মাঝে এক হতে চাই। এটা আমাদের শিক্ষিত সমাজ বলে, রিক্সাওয়ালা বলে নাই, ভ্যান গাড়িওয়ালা বলে নাই, ট্রাক ড্রাইভার বলে নাই, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলো বলে।
বলা নাই, বলা নাই,
بسم الله الرحمن الرحيم.
আমার অনেক বন্ধু আছে, খুব সুন্দর ভাষায় মাহফিল করে, কোনোদিন কারো বিরুদ্ধে বলে না, কোনোদিন কারো বিরুদ্ধে বললে শুধু অ্যালার্জি নবীকে নিয়ে, না হলে নবীর পরিবারকে নিয়ে, না হলে সাহাবী রসুলকে নিয়ে।
বলে না,
আমাকেও কোনোদিন গালি দেয় নাই, আমার মাকেও কোনোদিন গালি দেয় নাই, আমার বাবাকেও কোনোদিন গালি দেয় নাই। সেই জন্য তারা আমাদের কাছে মেসেজ পাঠায়, তোর বাপরে তো কিছু বলে নাই, তোর মারে তো কিছু বলে নাই, তোরে তো কিছু বলে নাই, তুই কেন বলবি, তুই কেন বলবি, এ কথা আমাদেরকে বলে। তা আমরাও বলি, আমাকে বললে আমরা কিছু বলি না, আমার বাবাকে গালি দিলে আমরা কোনো উত্তর দেয় না, আমার মায়ের উপর আঙ্গুল তুললে আমরা কিছু বলি, কিন্তু নবীর উপর আঙ্গুল তুললে আমরা ওই হাত ভেঙ্গে ফেলতে এক মিনিটও চিন্তা করব না।
না, না, না।
কথা ঠিক কিনা? কেন? আমাদের জানের নাম রহমতুল্লিল, আমাদের প্রাণের নাম রহমতুল্লিল আলামিন, আমাদের দুনিয়ার নাম রহমতুল্লিল আলামিন, আমাদের কবরের নাম রহমতুল্লিল আলামিন, আমাদের জান্নাতের নাম রহমতুল্লিল আলামিন। কথা ঠিক কিনা? সিদ্দিক আকবর, সিদ্দিক আকবরকে তো চিনেন, চিনেন না? উনি দামি না অদামি? ওনার মতো দামি আর কেউ হবে? ইসলাম বলছে আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবী রসুলের পরে যার মাকাম ওনার নাম সিদ্দিকে। তো এইরকম আবু বকর আরো অনেক আছে না? কিন্তু সব আবু বকর কি সিদ্দিক আকবর হইছে? না। সিদ্দিককে জিজ্ঞেস করেন আপনি নামাজ পড়েন? সিদ্দিক বলে পড়ি। আব্দুল্লাহ ইবনে উবাই পড়ে? সে হ্যাঁ তিনিও পড়ে। সিদ্দিক আপনি রোজা রাখেন? সে আমি রাখি। আব্দুল্লাহ ইবনে উবাই রাখে? সে রাখে। আপনি কোরআন পড়েন? সে আমি পড়ি। আব্দুল্লাহ ইবনে উবাই পড়ে? সে পড়ে। আপনি কি পাগড়ি পরেন? সে হ্যাঁ আমি পড়ি। আব্দুল্লাহ ইবনে উবাই পড়ে? সে হ্যাঁ পড়ে। আপনি কি জুব্বা টাকনুর উপর পড়েন? সিদ্দিক বলে হ্যাঁ পড়ি। আব্দুল্লাহ ইবনে উবাইও কি টাকনুর উপর পড়ে? সে হ্যাঁ পড়ে। আপনি কি মিসওয়াক করেন? সে হ্যাঁ করি। আব্দুল্লাহ ইবনে উবাই করে? সে হ্যাঁ করে। আপনি কি বগলে কোরআন রাখেন? সিদ্দিক বলে রাখি। আব্দুল্লাহ ইবনে উবাই রাখে? সে হ্যাঁ রাখে। আপনি কি তাহাজ্জুদ পড়েন? সে হ্যাঁ পড়ি। আব্দুল্লাহ ইবনে উবাই পড়ে? সে হ্যাঁ পড়ে। ফয়সালা কি? আব্দুল্লাহ ইবনে উবাই যা আছে, সিদ্দিক আকবরের তাই আছে, সিদ্দিক আকবরের যা আছে, আব্দুল্লাহ ইবনে উবাই তা আছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আমল তাকে জাহান্নামের নিকৃষ্ট স্থানে নিয়ে গেছে, সিদ্দিক আকবরের আমল তাকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে গেছে। এখানে কোন হিন্দু আছে? কোন বৌদ্ধ, চাকমা, নাস্তিক আছে? দুইজনেই মুসলমান, দুইজনের ধর্ম কি? ইসলাম। এখন সিদ্দিককে জিজ্ঞেস করেন আপনি দামি হয়ে গেলেন, উনিও তো সব করেছে, নাভি পর্যন্ত দাঁড়িয়ে রাখছে, কপালের মধ্যে কপাল দাগ বানাই ফেলছে, মেসওয়াক করতে করতে দাঁত পর্যন্ত পরিষ্কার বানাই ফেলছে, কোরআন পড়তে পড়তে পৃষ্ঠা ছিঁড়ে ফেলছে, এরপরেও জাহান্নামে কেন? সিদ্দিক ডাক দিয়ে বলে আমার কাছে এমন একটা জিনিস আছে যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে নাই। সিদ্দিক আপনার কাছে কি আছে? আমি নামাজকে বড় ভালোবাসি, এক নম্বর নয়। আমি রোজাকে বড় ভালোবাসি, এক নম্বর নয়। আমি হজ যাকাতকে বড় ভালোবাসি, এক নম্বর নয়। আমার মা বাবার সেবাকে বড় ভালোবাসি, এক নম্বর নয়। আমার বউটাকে বড় ভালোবাসি, এক নম্বর নয়। আমার সন্তানকে ভালোবাসি, এক নম্বর নয়। আমার ব্যবসাকে ভালোবাসি, এক নম্বর নয়। সিদ্দিক বাই সিরিয়াল সবগুলো ভালোবাসেন, কোনোটাই এক নম্বর নয়। এক নম্বর কি? আন-নাজরু ইলা ওয়াজহিক। সিদ্দিকের দুটো চোখ থাকবে, এই চোখ দিয়ে কিছুই দেখবে না, শুধু আমার নবীর চেহারাটাই দেখবে। এক নম্বর কাকে?
রসুলকে। তো এক নাম্বার রসুলকে নিয়ে যখন সিদ্দিক আমল নিলেন, তখন সিদ্দিকে আকবর হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওবাই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নেয় নাই, নারায়ে তাকবীর নিয়েছে, নারায়ে রিসালাত নেয় নাই, আল্লাহু আকবার নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ নেয় নাই, আল্লাহ আল্লাহ জিকির নিয়েছে, মিলাদুন নবী নেয় নাই। আল্লাহ বলে নবীকে যে মাইনাস করে দিয়েছে, ফিদ্দালকিল আসফালি মিনান নার, আমি আল্লাহ জান্নাতটাও মাইনাস করে জাহান্নামের নিকৃষ্ট স্থানে দিয়ে দিয়েছি। তো এখন কোনটা নিবেন, নবী নিবেন না নবীরে বাদ দিবেন? এখন আমার বিষয়বস্তুতে আমি প্রবেশ করি। বিষয়বস্তু অনেক লম্বা, যতটুকু বলতে পারি, কারণ এত এত লম্বা বিষয়। প্রথম হচ্ছে গুস্তাখ রসুল, বিয়াদব রসুলের ব্যাপারে শরীয়তের ফয়সালা কি, তারপর হচ্ছে আমাদের করণীয়, তারপর হচ্ছে মানব জীবনে চরিত্র অবক্ষয় যেন না হয় সেই জন্য হুব্বে রসুলের প্রয়োজনীয়তা। একটা দুইটা নয়, তিনটা বিষয়। আবার বিষয়গুলো কোনো ছোট নয়, শুধু হুব্বে রসুল নিয়ে যদি বলি রাত চলে যাবে, নবীর ভালোবাসার আলোচনা শেষ হবে কেমনে? নবীর আলোচনা শেষ করব? আচ্ছা, আমরা সবাই কাকে রাজি করতে চাই? কথা ঠিক না? আপনি এত রাতে বসে আছেন কেন? আজকের মাহফিল 5টা পর্যন্ত চলবে, আপনারা কি চলে যাবেন? শেষ করে যাবেন না? তো ঘুমাইতে ইচ্ছে করে না? অবশ্যই বিছানা ডাকে না? ডাকে। সবগুলো বাদ দিয়ে এখানে কেন? উত্তর আসবে, মাওলাকে রাজি করতে চাও। কথা ঠিক কিনা? বাবা আদম 300 বৎসর কেঁদেছে, কোনো বিরতি নেই। আমরা তো কেঁদে আবার হাসি, হেসে আবার কাঁদি, কিন্তু বাবা আদম কোনো হাসেন? কয়শো বছর কাঁদছে, এমন কাঁদা কাঁদছে চোখ দিয়ে নদীর মতো পথ হয়ে গেছে। বাবা আদমকে জিজ্ঞেস করেন, কাঁদেন কেন? তোমরা অনেকেই প্রেমের মধ্যে ধরা খাইয়া কাঁদো, অনেকেই ব্যবসার মধ্যে মাইল খাইয়া কাঁদো, অনেকেই বন্ধু বেইমানি করে সেই জন্য কাঁদো। আমি আদম দুনিয়ার জন্য কাঁদি নাই, আমি আদম আমার মাওলাকে রাজি করার জন্য কেঁদেছি। তাহলে বাবা আদম কাঁদছেন কার জন্য? আল্লাহর জন্য। ঠিক নূহ আলাইহিস সালাম সাফিনার মধ্যে উঠলেন আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়লেন মাওলাকে রাজি করার জন্য। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতর গেলেন মাওলাকে রাজি করার জন্য। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হওয়ার পরেও আওয়াজ করে নাই, শব্দ করে নাই, মাওলাকে রাজি করার জন্য। গাছ দাঁড়িয়ে আছে আল্লাহকে রাজি করার জন্য, আসমান সাজিয়ে আছে মাওলাকে রাজি করার জন্য, জমিন পানির উপর স্থির আছে মাওলাকে রাজি করার জন্য। সব যখন আল্লাহরে রাজি করতে চায়, আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আমি চাই আপনি নবীকে রাজি করার জন্য।
তা আমরা চাই কারা রাজি করতে? আল্লাহ চাই কারা রাজি করতে? তো নবীর ভালোবাসা লাগবে কি লাগবে না?
লাগবে
তাই আমরা বলি নবীকে বাদ দেওয়া যাবে এখন আসেন, আমরা কোন ব্যক্তির ফতোয়া নিব, আমরা নিব কোরআন সুন্নাহর ফতোয়া।
না। না,
কিসের ফতোয়া? গোস্তাখে রাসূলের ব্যাপারে ইসলামী ফায়সালা কি? আমার কথা বুঝতেছেন? কোন সমস্যা হচ্ছে?
না,
আমার গলাও নাই তো, তালও নাই, তুলো নাই, টানো নাই, টুনো নাই, সেই জন্য মাঝে মাঝে ভয় পাই আমার কথা বুঝেন কিনা। তাহলে বুঝতে তো কোনো সমস্যা হচ্ছে না।
না,
এখন আসেন, আল্লাহ বলছে সূরাতুন নিসার মধ্যে, বলছে মাহবুব আপনি যে মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছেন সবাই কিন্তু মুমিন নয়, এখানে অনেক মুনাফিক আছে।
নয়, আছে,
সবগুলো দেখতে কয় রকম? একরকম, কোনো ভিন্ন নাই। সবাই পাগড়ি পরছে, সবাই দাড়ি রাখছে, সবাই জুব্বা পরছে, সবাই হাজি রুমাল নিয়েছে, সবাই নামাজ দাঁড়িয়েছে, সবাই কোরআন পড়ছে, সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে। উপরে দেখে মুমিন মুনাফিক ভাগ করা সম্ভব?
নয়,
সেই জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক নওজওয়ান যারা ইসলাম সম্পর্কে তেমন জানে না, গুগলের মাধ্যমে জানতে চায়, ইউটিউবের মাধ্যমে জানতে চায়, ফেসবুকের মাধ্যমে জানতে চায়, বাংলা ট্রান্সলেট পড়ে জানতে চায়, ওরা আমাদেরকে প্রস্তাব দেয়, হুজুর নামাজ ঠিক আছে, হুজুর আজান ঠিক আছে, হুজুর একামত ঠিক আছে, হুজুর রোজা ঠিক আছে, সব যখন ঠিক, শুধু নবীকে নিয়ে মাঝে মাঝে একটু বেয়াদবি করে। নবীকে তো নবী বলেছে, রসুলকে তো রসুলই বলেছে, মিলাদুন নবী মানে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনারা করেন, উনি করেন নাই। আপনি নবীর বিবিগণকে সম্মানিত বলেন, উনি ইনটেক নয়, ভার্জিন নয় বলেছেন। সমস্যা কি? এগুলো তো দ্বীনের কোনো বিষয় নয়।
নয়,
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই ফরজ। ফরজ যখন একরকম, কোরআন যখন একটা, নবী যখন একটা, ধর্ম ইসলাম যখন একটা, নেশন জাতি মুসলমান যখন নাম একটা, মসজিদ যেমন একটা। সুতরাং আমরা সুন্নি ওয়াহাবি খারেজি বুঝি না, আমরা বুঝি মুসলমান, আমরা সবার মাঝে এক হতে চাই। এটা আমাদের শিক্ষিত সমাজ বলে, রিক্সাওয়ালা বলে নাই, ভ্যান গাড়িওয়ালা বলে নাই, ট্রাক ড্রাইভার বলে নাই, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলো বলে।
বলা নাই, বলা নাই,
আমি একটা ঘটনা আপনাদেরকে বলি। আমি কক্সবাজারে গিয়েছিলাম মাহফিল করার জন্য। তো কক্সবাজারে তো সব ধরনের মানুষ আছে।
আছে,
তো দুইজন ইউনিভার্সিটির ছেলে এসে আমার কাছে বলল, আমি একটু কথা বলতে চাই একা একি। আমি বললাম আসেন, অসুবিধা নাই। বলছে হুজুর আপনার কিছু আলোচনা আমরা ভালোবাসি, কিছু আলোচনা আমরা সমর্থন করি না।
না,
আমি বলছি এটা ব্যক্তিগত বিষয়, কিছু ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে আমি জোর করব না, কারণ ইসলামের মধ্যে কোনো জোরাজুরি, ইসলামের মধ্যে ভালোবাসাই আছে, নিলে নিবেন, না নিলে কোনো।
নেবেন না, না, নাই,
সেই জন্য আমরা বলি যদি মনে হয় কোরআন সুন্নাহ মোতাবেক নিবেন, আর যদি মনে হয় সন্দেহ আছে, যে বলে সন্দেহ আছে তার সাথে আমাদেরকে বসাই দিবেন।
আর কোনো ঝামেলা আছে?
না,
সরাসরি বসে ফয়সালা হবে, যেটা সঠিক সেটা কি করব, মানবো। এখন আসেন তো, উনারা আমাকে যুক্তি দিচ্ছে, হুজুর আপনার বক্তব্য শুনি, আমাদের স্কলার যিনি আছে ওনার বক্তব্য শুনি, উনি কোনোদিন কাউরে গালি দেয় না, কিন্তু আপনি মাঝে মাঝে গরম হয়ে গালি দেন। আমি বললাম আমি কোনোদিন মা বাপ ধরে গালি দিছি দেখাইতে পারবেন? বলছেন না। আমি কোনোদিন নাম ধরে গালি দিছি বলতে পারবেন? বলবেন না। তাহলে কেমনে বললেন গালি দেন? সে এমনভাবে বুঝান গালি না দিলেও গালির মতোই মনে হয়, গালি না দিলেও কিসের মতো মনে হয়? তো আমাকে পরামর্শ দিলেন, আমাদের স্কলার যেভাবে মাহফিল করে আপনি যদি সেইভাবে করেন আপনাকে যুব সমাজ 64 ডিস্ট্রিক্টের মানুষ অ্যাকসেপ্ট করবে। কয় ডিস্ট্রিক্টের মানুষ?
64
64। এখন তো কিছু মানুষ আছে কিন্তু আপনার পক্ষে অনেকেই নাই, অনেকে আপনাকে গালি দেয়, কিন্তু আপনি যদি আমাদের স্কলারের সিস্টেমে মাহফিল করেন তাহলে আপনাকে সবাই কি করবে? ভালোবাসবে। তো আমি বললাম বাইরেই জানার বিষয় অজানা মানুষের থাকতেই পারে, তোমার স্কলারের ভিডিওটা আমাকে দাও, যদি আমি কিছু শিখতে পারি আমি ওই সিস্টেমে মাহফিল করতে চেষ্টা করব। স্কলার উনি আবার ইংরেজিও বলতে পারে, হিন্দি গানও বলতে পারে, উনি স্মার্ট বাংলাও বলতে পারে, আমি নাম বলার কোনো দরকার নাই।
নাই,
ভিডিও ছাড়ছে, উনি কাউরে কোনোদিন গালি দেয় না। প্রথম ভিডিও বলছে, এই যুবক শোনো, নবী যাকে ওই সুন্নিরা বেমেসাল বলে, নবী বেমেসাল নয়, নবী তো আমাদের মতো।
নাউজুবিল্লাহ,
কাউরে গালি দেয় না, কিন্তু নবী কার মতো?
আমাদের মতো,
তার মানে তার, আমি বললাম গালি দেয় নাই, বললাম নবীকে তো আমার মতো বানাইয়া নবীরে গালি দিল। আপনার নাম ধরছে, আপনার বাবার নাম ধরছে, আপনার মার নাম ধরছে, নবীর কথা বলছে, আপনার চুলকাই কেন? আমি ঠিক আছে সামনের দিকে চালাও। নবী আমার মতো বুঝবে কেমনে? আজকে তোমাদেরকে বুঝাইয়া দিয়ে যায়। আমার হাত কাটলে রক্ত পড়ে কি পড়ে না? সবাই বলল পড়ে। উহুদের ময়দানে দন্দন মোবারক নবীর শহীদ হলো, নবীরও রক্ত পড়েছে। রক্ত পড়া এটা মানুষের গুণ, সুতরাং আমি যেই রকম নবীটাও সেই রকম। এটা হচ্ছে স্কলারের মাহফিল।
নাউজুবিল্লাহ।
এটা কিসের মাহফিল? যুক্তি আছে না নাই? আছে। আমার হাত কাটলে রক্ত পড়ে, নবীরও দন্দন মোবারক কাটলো, নবীরও রক্ত পড়লো। তো নূরের তো রক্ত পড়ে না, মানুষের রক্ত পড়ে। সুতরাং নবী আমাদের মতো। সবাই বললেন ঠিক ঠিক। সবাই বললেন কি?
ঠিক ঠিক,
আমিও বললাম তোমার স্কলার বড় সুন্দর যুক্তি দিয়েছে, আসো তোমাকে আমি বুঝাইয়া বলি। তোমার স্কলার বলে হাত কাটলে রক্ত পড়ে। আচ্ছা তোমার স্কলারকে কি তুমি ভালোবাসো? যে খুব ভালোবাসি। ওনার প্রত্যেকটা কথা মানো? যে খুব মানি, কারণ উনি কারো বিরুদ্ধে বলে না। আমি বললাম তোমার স্কলারের হাত কেটে গেলে যদি রক্ত পড়ে, আমি যদি বলি তোমার স্কলারকে তুমি বেশি ভালোবাসো, রক্তগুলো একটু পান করতে পারবে? বলছে না পারবো না। আমি বললাম কেন? ওনাকে না তুমি ভালোবাসো? সে ভালোবাসি, তবে রক্ত পান করা হালাল নয়, হারাম।
নয়,
হারাম যদি পান করি আল্লাহর কথা অমান্য হবে। আল্লাহর কথা যদি অমান্য হয় আমরা কোথায় চলে যাব?
জাহান্নাম,
জাহান্নামে চলে যাব। সেই কারণে আমরা রক্ত পান করব না।
না।
উনি দলিল বলতে পারে নাই, আমি দলিলটা অ্যাড করে দিলাম। আমি বললাম তোমার কথা ঠিক আছে, মাওলা বলছে হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, আল্লাহ বলে বান্দা শোন শোন, আমি তোদের উপর মৃত প্রাণীর মাংস ভক্ষণ করা এবং রক্ত পান করা হুররিমাত, স্পষ্ট দলিলে কাতই দিয়ে, নাসে কাতই দিয়ে হারাম ঘোষণা করে দিলাম। কে ঘোষণা করেছে? তা আমি যদি রক্ত পান করি ঈমান থাকবে?
আল্লাহ। না।
কেন? আমি হারামকে হালাল বানিয়েছি, তাহলে আমি জান্নাত দেখব।
না।
কিন্তু উহুদের ময়দানে যুক্তি দেখেন, যুক্তি বলে আমারও রক্ত পড়ে, নবীরও রক্ত পড়ে, সেই জন্য আমি আর নবী একরকম। উহুদের ময়দানে নবীর দন্দন মোবারক শহীদ হয়ে গেল, খুন মোবারক রক্ত মোবারক ঠোঁট দিয়ে বের হলো, দাড়ি মোবারকে চলে আসলো, এখন টপ টপ করে জমিনের মধ্যে পড়বে। সাহাবায়ে কেরাম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, একজন আরেকজনকে বলছে নবীর খুন মোবারক বের হয়ে গেছে, এখন ফোঁটা ফোঁটা উহুদের মাঠে পড়বে, আমরা হাঁটবো, আমাদের পায়ের সাথে নবীজির রক্ত যদি লেগে যায় বড় বেয়াদবি হবে। এটা বলতে দেরি, আমার নবীর সাহাবী হযরতে মালিক দৌড় দিয়ে নবীকে জড়াইয়া ধরে জিহ্বা বের করে দাড়ি থেকে টুট পর্যন্ত চেটে আমার নবীর রক্ত মোবারক হযরতে মালিক নিজের মুখে নিয়ে নিয়েছেন। কোথায় নিয়ে নিয়েছে?
সুবহানাল্লাহ। মুখে।
মুখে। এখন অনেকেই মনে করছে হয়তোবা ফোঁটা ফোঁটা জমিনে পড়বে, সেই জন্য উনি একসাথে কি করবে, দাফন করে ফেলবে। 3-4 কদম গিয়ে হযরতে মালিক রক্ত মোবারক আর জমিনে ফেলে নাই, দাফনও করে নাই, নিজেই পান করে ফেলেছে। তাহলে রক্ত পান করা কি হারাম?
সুবহানাল্লাহ।
আমি বলি নাই, কোরআন বলছে হুররিমাত, স্পষ্ট আয়াত, হারাম। হারামকে কেউ হালাল জানলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, জান্নাতি থাকলে জাহান্নামী হয়ে যাবে। হযরতে মালিক যখন নবীর খুন মুবারক পান করে ফেললেন, সাহাবায়ে কেরাম হযরতে মালিককে ধরে নবীর সামনে আনলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মালিক কি করেছে জিজ্ঞেস করেন। আমার নবী বললেন, আমার মালিক কি করেছে? আপনার মালিক আপনার রক্ত মোবারক দাফন করে নাই, নিজেই পান করে ফেলেছে। আমার নবী ডাক দিয়ে বললেন, মালিক তুমি কোরআন পড়ো নাই? মালিক বলে, লাব্বাইক নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ আমি কোরআন পড়েছি। আমি কি তোমাকে কোরআন শিখাই নাই? মালিক ডাক দিয়ে বলে, যদি নবী টিচার হয় মালিক ছাত্র হবে না, এটা কখনো হতে পারে না। আমি কোরআন শিখেছি সর্বশ্রেষ্ঠ টিচার রহমতুল লিল আলামিন থেকে। মালিক তোমাকে কি আমি বলি নাই হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, রক্ত পান করা হারাম মাওলা বলেছে, এই দাওয়াত কি আমি দেই নাই? মালিক বলে অবশ্যই দিয়েছেন। এটা জানার পরেও, রক্ত পান করা হারাম জানার পরেও আমার রক্ত কেন পান করলে? মালিক ডাক দিয়ে বলে, কোরআনের কথাও ঠিক আছে, আমি যেটা করছি এটাও ঠিক আছে, নবীরে গোপনে বলবো না ওপেনে বলবো? আমার নবী বলে প্রেমের কথা গোপনে হয় না, ওপেনে হয়। বলে দাও সবার সামনে তোমার আকীদা কি? হযরতে মালিক ডাক দিয়ে বলে, মাওলা যে বলেছে হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, রক্ত পান করা হারাম, এই কথা ঠিক আছে, আমি যদি তোমাদের রক্ত পান করি, তোমরা যদি আমার রক্ত পান করো, হারামকে হালাল করার কারণে জান্নাতি থাকলে জাহান্নামী হয়ে যাবে। কিন্তু আমার মুস্তাফা আমাদের মতো নয়, নবীর রক্ত মুবারক পান করলে আমার আকীদা জাহান্নামী জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ।
তাহলে একদিকে যুক্তি, আরেকদিকে সাহাবীর ভক্তি। যুক্তি নিব না ভক্তি নিব? তো ওকে আমি জানাইলাম, দেখো সাহাবীর আমল কি, এখন বলো সাহাবীর আমল নিব না তোমার স্কলারের দালালি নিব, সেটা আমাকে একটু বলো। হ্যাঁ, ওই বসি আছে। আমি বললাম তোমার স্কলারকে আমার বক্তব্যটা পৌঁছাইয়া দিও। 2টা বছর চলে গেছে, এখনো পর্যন্ত কোনো সমাধান আসে নাই। আমি অনেকবার লাইভও আসতে বলেছি, একসাথে বসতেও বলেছি, কিন্তু আমি কোনো মতেই একসাথে বসতে পারলাম না। ওনারা মিলাদুন নবী নাকি মিশরে পাই নাই, আমি 5টা বছর জুলুস করেছি। ওনারা নাকি মিলাদ কিয়াম পাই নাই, আমি 18 বার মিলাদ কিয়াম করেছি। ওনারা নাকি ইয়া রাসূলুল্লাহ পাই নাই, আমি ডক্টরদের মুখে মুখে ইয়া রাসূলুল্লাহর নাত শুনেছি। আমি চাই বাংলাদেশে বসে একসাথে এই সমাধান হয়ে যাক, একসাথে কি হয়ে যাক, সমাধান হয়ে যাক।
সমাধান হয়ে যায়।